৫ অভ্যাসের জন্য একজন ব্যক্তি সম্মান পান না, কি কি জানিয়েছেন চাণক্য? আচার্য চাণক্য একটি নীতিশাস্ত্র রচনা করেছেন, যাতে তিনি মানব জীবনের সঙ্গে সম্পর্কিত অনেক বিষয় উল্লেখ করেছেন। এই নীতিশাস্ত্রে সেই সমস্ত জিনিসের উল্লেখ আছে যা আজও যুবকদের পথ দেখায়। চাণক্যের মতে একজন ব্যক্তির আত্মসম্মান তার সবচেয়ে বড় সম্পদ। যাই হোক, চাণক্য নীতিতে এটিও উল্লেখ করা হয়েছে যে একজন ব্যক্তির সম্মান তার অভ্যাসের উপর নির্ভর করে। যদি একজন ব্যক্তির খারাপ অভ্যাস থাকে তবে সে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়। এছাড়া ভবিষ্যতে এ ধরনের লোকেদের আর্থিক সংকটেও পড়তে হবে। সম্মান পেতে হলে আগে অন্যকে সম্মান করুন। কিন্তু কখনো কখনো একজন ব্যক্তির এমন কিছু অভ্যাস থাকে যার কারণে সে সমাজে সর্বদা বিব্রত বোধ করে। এছাড়া কর্মজীবনেও অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। আসুন জেনে নিই সেই অভ্যাসগুলো সম্পর্কে বিস্তারিত। আচার্য চাণক্যের মতে একজন ব্যক্তির কখনোই মিথ্যা বলা উচিত নয়, এতে করে মানুষ তাদের বিশ্বাস করে না। এছাড়া মিথ্যা কথা বলে আপনার সম্মানও নষ্ট হয়, তাই ভুল করেও মিথ্যার আশ্রয় নেবেন না। অন্যকে খারাপ বলা খুবই খারাপ অভ্যাস। এতে করে ব্যক্তি তার নিজের ত্রুটি ভুলে যায় এবং অন্যের ত্রুটি দেখতে শুরু করে। এমন মানুষ সমাজেও সম্মান পায় না। সেই সঙ্গে সমাজের মানুষও এমন ব্যক্তির থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করে। তাই ভুল করেও কাউকে খারাপ কথা বলবেন না। লোভ খারাপ জিনিস, এই কথাটা নিশ্চয়ই সবাই শুনেছেন। এই প্রবাদগুলি সবাইকে বলা হয় কারণ একজন ব্যক্তি লোভের কারণে সব কিছুই হারায়। লোভের কারণে মানুষের সকল গুণের গুরুত্ব হারিয়ে যায়। chanakya niti অনুসারে একজন ব্যক্তির সর্বদা কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করা উচিত। কিছু লোক লোভের কারণে প্রায় প্রতারণা এবং প্রতারণার মাধ্যমে অর্থ উপার্জন করে, তাই এটা করবেন না।
chanakya niti অনুসারে যদি কোনো ব্যক্তি নোংরাভাবে বাস করেন তবে তার মধ্যে নেতিবাচক শক্তির সঞ্চারিত হয়। এছাড়াও তার মধ্যে লক্ষ্মীর উপস্থিতি নেই। অতএব একজন ব্যক্তির সর্বদা নিজের চারপাশে পরিচ্ছন্নতা বজায় রাখা উচিত। চাণক্যের মতে অলস ব্যক্তিরা কখনোই সম্পদ সংগ্রহ করতে পারে না। এ ধরনের লোকেরা অলসতার কারণে আর্থিক লোভের অনেক সুযোগও হারায়, যার কারণে ভবিষ্যতে তাদের সমস্যায় পড়তে হবে।